বন্ধুরা গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 8:30। আজকের ব্লগটা আমি 8:30টার সময় স্টার্ট করলাম, কারণ আমি আজকে হচ্ছে সাজুগুজু করেছি, দেখতেই পাচ্ছ শাড়িটা পরেছি, একটু সেজেছি আর কি, কারণ যাচ্ছি এখন একটু দোকানে। ভাবলাম রিলস বানাবো, তার জন্য আর কি সেজেছিলাম, কিন্তু হঠাৎ করে আমার মনে পড়ে গেল কাল হচ্ছে বৃহস্পতিবার, তো এটা তো শ্রাবণ মাস চলছে, তো এই বছর শ্রাবণ মাসে মানে সবাই কাঁচের সবুজ চুড়ি পরার আর কি, মানে চুড়িটা প্রচণ্ড পড়ছে, প্রায় সবাই পরেছে, কিন্তু আমার এখনো পরা হয়নি, মানে আমি দোকানেই যেতে পারিনি। আমাদের এখানে এত বৃষ্টি কন্টিনিউ এই মাস, মানে 2 মাস ধরে হচ্ছে, তো বাইরে বেরোনোর কোনো উপায়ই থাকে না। তো ভাবলাম কি, বাড়িতে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, মানে যেই সাজা হয়েছে ভিডিও বানাতে যাবো, বাড়ি থেকে ফোন আসলো, বাড়িতে কথা বলতে বলতে বৌদিরা বলছে ওরাও কাঁচের চুড়ি পরা হয়ে গেছে। তারপর আমার আর মানে মনে তর সইছে না, আমি বলছি আমি আজকে বৃষ্টিতে ভিজে ভিজে চুড়ি আনতে যাব। তো সেই জন্য বরবাবুকে চট করে বললাম যে আজকে বৃষ্টিতে ভিজে গেলেও আমরা দোকানে যাবো, কাঁচের চুড়ি আনবো, কালকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি, তো কালকের দিনেই পরে নেবো, কালকে লক্ষণটা ভালো হবে। তো সেই উপলক্ষে যাচ্ছি এখন দোকানে। তো রাস্তায় তো এত বৃষ্টি, জানি না ভিডিও করতে পারবো কি না, তবে চলো যাওয়া যাক এখন, আর বেশি কথা বলছি না।
তো আমরা চলে এসেছি এখন হচ্ছে চুড়ির দোকানে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কসমেটিক্সের দোকান। আর দোকানে আসার পর আমার যে অবস্থা, চারিদিকে শুধু আমি চুড়ি কেনা বাদ দিয়ে শুধু দেখছি, এখানে এত সুন্দর সুন্দর মালা আর কানের যে দেখে আমার চোখটা জুড়িয়ে যাচ্ছিলো, মানে গেলেই আর কি কিনতে ইচ্ছে করে, কিন্তু সব সময় তো সেটা সম্ভব না। আর অ্যাকচুয়ালি আমার দরকারও নেই এই সময় এতটা জুয়েলারি। কিছুদিন আগে যখন বাড়িতে গেছিলাম তখন অনেক কিছু কেনাকাটা করেছি আমি ফ্লিপকার্টে, তো প্রায় অনেকই মালা টালা অনেক কিছুই আছে জুয়েলারি, যে কারণে লোভ হচ্ছিলো ঠিকই, বাট নেওয়ার কোনো শখ ছিল না, পরে কখনো দেখা যাবে। তো ফাইনালি চুড়িটা তো পেলাম, একটা দোকানে আগেই ঘুরে গেছিলাম পাইনি, তো এখানে এসে ফাইনালি
এই যে দেখো আমরা দোকান থেকে চলে আসলাম, দেখলে মানে কাঁচের চুড়ি কিনে নিয়ে। তো আমি ভাবছিলাম পাবো না, প্রথমে সামনে একটা দোকানে ঢুকেছিলাম কিন্তু ওখানে ছিল না কাঁচের চুড়ি, তারপর অনেকটা দূরে যেতে হয়েছিল। আগে যে রুমে থাকতাম ওই রুমের পাশে যে বাজার, সেখানে গেছিলাম কাঁচের চুড়ি আনতে। উনি তো দেখো মাথার চুল দেখে বুঝতে পারছো, আর আমার চুলও ফোনে বুঝতে পারছো না, পুরো মনে হচ্ছে না তেল দিয়া তেল দিয়া, তার মানে মানে বৃষ্টিতে ভিজে গেছে ওই জন্য।
প্রচুর মনে হচ্ছে তেল লাগিয়েছে, শাড়িও পুরো ভিজা, একটু একটু নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো পুরো শাড়ি ভিজে গেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হয়। একটা দোকানের নিচে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু তাও বন্ধ হচ্ছে না। তো ভাবলাম যে রাত হয়ে যাচ্ছে, বেজেও গেছে 9:30, বললাম ভয় লাগছে রাস্তায় একা দাঁড়িয়ে থাকতে, বৃষ্টির দিন সেরকম মানুষ নেই, তাই চলে আসলাম। কাঁচের চুড়িটা পেয়েছি, এটাই ভাগ্য ভালো। তো চুড়িটা অবশ্যই কালকে পরবো, আজকে না। তো কিনে নিয়ে আসলাম, খুব খুশি লাগছে। আর হচ্ছে আমার কাঁঠাল খাওয়ার প্রচণ্ড শখ, তো কাঁঠাল আজকে ফাইনালি আনতে পেরেছি আমি। কাঁঠালের দোকানে আমি বললাম যখন কাঁঠাল কিনবো, ওকে বললাম তুমি ভিডিও করো, কিন্তু বৃষ্টির জন্য ফোন বার করতে পারিনি, কারণ আমার কাছে দামি ফোন নাই, কারণ খারাপ হয়ে যেতে পারে। আর চলো তোমাদেরকে কাঁঠালটা দেখাই, আমি কাঁঠাল নিয়ে এসেছি। তো এই যে দেখো কাঁঠালটা আমি বার করবো না, কিন্তু অনেকটাই বড় আছে, নাকি তোমাদেরকে বার করে দেখাচ্ছি না, আমি হাত দেবো না, প্রচন্ড আঠা, একটু আগে সরষের তেল দিলাম হাতে। তো এই কাঁঠালটা দেশের বাড়ি কিনতে গেলে মনে হয় 30 টাকা নেবে না, 30 টাকা কি 20 টাকা নেবে। আর এখানে দাম নিল ওটার 100 টাকা, কিন্তু তাও কাঁচা। এখন 2-3 দিন রাখতে হবে ঘরে, তারপরে খেতে পাবো। কিন্তু আমি যে কাঁঠালটা খেতে পেলাম, এটাই আমার বাবার ভাগ্য। আমি ভীষণ ভালোবাসি কাঁঠাল খেতে। আর একটা জিনিস নিয়ে এসেছি চুড়ির সাথে, আমি কাঁঠালটা ঠাকুরের সামনে রেখেছি, তার কারণ আমি একটু করবো না, কারণ আমি তো কোনো কিছু গোপালকে না দিয়ে খাই না, ওই জন্য ঠাকুরের সামনে রেখেছি। আর হচ্ছে কি এই যে চুড়িগুলো নিয়ে আসলাম, হ্যাঁ খুলবো না, দেখাচ্ছি জাস্ট। এই যে এই কাচের চুড়ি এক ডজন, না বাড়ি করি তুমি বেঁধে দিও। এই যে কাচের চুড়ি কটা এনেছি, এই কটা চুড়ির দাম নিয়েছে এখানে কত নিল, 40 টাকা। 40 টাকা নিয়েছে চুড়ির দাম কটা, দেশের বাড়ি কি এত দাম নেয়, বাপরে বাপ। আর এই দেখো এটা হচ্ছে কানের, এই কানের দুটো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিয়ে কমেন্টসে, ঠিক আছে? কানের দুটো ঝুমকো কানের পরতে আমি ভীষণ ভালোবাসি, তো ওই জন্য কিনলাম, খুব পছন্দ হলো, ছিল সামনেখানে। তো এই যে কেমন লাগছে অবশ্যই বলো। আর টিপের পাতা নিয়েছি, আমি শাড়ির ম্যাচে টিপ করতে ভালোবাসি, এই একটা টিপ, এটা বড়বাবু পছন্দ করলো। আর এইটা আমি স্টোনের টিপও করি। তো এই ছিল আমার আজকের বাজার, কাঁঠাল আর সাথে এই কটা জুয়েলারি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো চলো এখন কিছু ভিডিও বানাবো, একটু লাইভে যাবো, তারপরে আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, কালকে আমার ব্লগটা এন্ড করতে পারিনি, তার কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, কিছু রিলস শ্যুট করেছি, তারপর অনেকক্ষণ লাইভ করেছি, তারপর ঘুমিয়ে পড়েছি, আর আমি ব্লগটা এন্ড করিনি। তো যে কারণে আজকে সকালবেলা আমি ব্লগটা আবারও শুরু করলাম। তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, বর তোমাদেরকে ঘড়ির টাইমটাও দেখালো, ও ঘরে এসে দেখছে আমি এখনও ঘুমোচ্ছি। তো ফাইনালি আমাকে ক্যামেরাটা অন করে ঘুম থেকে তোলালো, আর উঠে দেখি অনেকটাই সকাল হয়ে গেছে, চারিদিকে পুরো রোদ্দুর। আর বড় কথা, এতক্ষণ শুয়ে থাকার আসল কারণটা অনেকটা দুঃখের খবর বলতে পারো। শরীরটা এত খারাপ হয়েছে, তোমরা তো সবাই জানো মেয়েদের একটা যে খারাপ, মানে খারাপ তো না, খুব পবিত্র একটা ভালো জিনিস, কিন্তু সেটা তো পবিত্র বলে মানা হয় না সমাজে। তো সেটাই আমার আজকে হয়ে গেছে। ভোরবেলাতে আমার হঠাৎই এটা period এসে যায়, তাই যে কারণে শরীরটা অনেকটাই খারাপ করছিল, তাই সকাল সকাল আর উঠিনি, কারণ আজকে তো আমার গোপাল সোনার পুজো নেই, তাই আর কি আমার তাড়া ছিল না। আর শরীরটা এত ক্লান্ত দুর্বল লাগছে, প্রথম দিন হওয়ার পর আমার একদিন শরীরটা প্রচণ্ড খারাপ হয়, তো সেদিন আমার মানে কাজে একদমই মন লাগে না। এটা আমার মনে হয় সব মেয়েদেরই হয়। তো যাই হোক, কিন্তু সংসারের কাছ থেকে তো আর ছুটি পাওয়া যায় না, আর একা সংসারে তো একদমই সম্ভব না। তো শরীর খারাপের সত্ত্বেও আমি উঠে মানে সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছি একে একে। ঘরটা অনেকটা মানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু এখানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে তাই জিনিসপাতি একদমই শোকায় না, সব কিছু ভিজে থাকে। ঘরে একটা মানে রশি টাঙিয়ে তার উপরে সব কিছু মেলে দিই, ফ্যানের হাওয়ায় শোকায়, সকালে উঠে ভাঁজ করে রাখি। তো বিছানা টিছানা সব কিছু ঠিক করে নিয়ে সোফাটা একটু পরিষ্কার করলাম। আর ওখানে সায়া ব্লাউজ ছিল, ওদিকে একটা শাড়িও আছে, কালকে রিলস বানিয়েছি, যেটা পরে দোকানে গেছি সেটাই ভাঁজ করলাম। আর এখন হচ্ছে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর তো সাফ করতে হবে। আর আজকে তো বৃহস্পতিবার, তোমাদেরকে কালকে রাতেই বলেছিলাম যে লক্ষ্মী পুজো করবো। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসে যে চুড়িটা পরতে হয় লক্ষণ করে, সবার পরা হয়েছে, তো আমার হয়ে ওঠেনি এখনও, সেই জন্য চুড়িটা কষ্ট করে নিয়ে আসলাম। আর মনে অনেকটা আশা নিয়ে নিয়ে আসলাম যে গুরুবারে লক্ষণ করে পরবো লক্ষ্মী পুজো করে, কিন্তু সেই কপালটা আর আমার হলো না। আজকে আমাকে ফাইনালি লক্ষ্মী পুজো থেকে বঞ্চিত হতে হলে, তার কারণ হচ্ছে period এর কারণে। কারণ period হওয়া মেয়েদের এতটাই খারাপ যে পূজা করার কোনো অধিকার থাকে না, ওটাকে তো অপবিত্র বলেই মানা হয়। তো সেই কারণে আমিও পুজোটা করি না বা করতে পারি না। আমার গোপুসোনাও এই কদিন খেতে পাই না, আর আমার বর এত পুজো টুজো করতে ভালোবাসে না, আর ও পারেও না, একা কখনো মন হলে দেয়, কখনো দেয় না। তো যাই হোক, আমি স্নান তো করবো আজকে, যেহেতু লক্ষ্মীবার আর চুড়িটা লক্ষণ করে পরবো, তাই নোংরা গায়ে তো উচিত নয়। তো কাজটা সেরে স্নান সেরে এসে একটু ডে ক্রিম লাগিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখন টিপ, কালকে যে টিপটা কিনে এনেছি দেখেছো, আগে রাতেই তো দেখালাম, সেই টিপটা একটু ভাবলাম আজকে শাড়ি পরেছি তো একটু মানে কালারিং টিপটা লাগাবো কপালে। তো হলুদটা পরলাম, মনে করলাম শাড়ির ম্যাচে ভালো লাগবে, কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, যে কারণে খুলে রেখে এই কালারটা পরলাম। অ্যাকচুয়ালি এই কালারের টিপটা আমি বেশ ভালোবাসি। আর টিপ আমার সবই পরা হয়ে গেছে, আমি পুরো রেডি হয়ে গেছি। আর একটা বড় কথা হচ্ছে আজকের ব্লগটা তোমাদের হয়তো একটু অন্যরকম লাগছে, ব্লগটা এমন কিছু স্পেশাল না, তারপরেও আজকের ব্লগটা ইচ্ছে হলো একটু অন্যভাবে এডিটিং করতে, যাতে একটু অন্যরকম লাগে। এটাও যেহেতু ডেলি ব্লগই, তো ডেলি ব্লগের মধ্যেও বোরিং ফিলটা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু অন্যভাবে আর কি এডিটিং করা যাক, যাতে তোমরাও একটু দেখতে মানে দেখে মজা পাও আর আমার নিজেরও একটু ভালো লাগে। তো সেই কারণে আজকে একটু অন্যভাবে এডিটিং করেছি সং টং লাগিয়ে। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্টসে জানিও। তো যাই হোক, পুজো মানে সিঁদুর টিঁদুর পরে একটু ঠাকুরের সামনে চলে এসেছি। আমার তো একটাই ঘরে গোপুসোনা থাকে, তো কিছু তো করার নেই, তো ওই কারণে একটু দূর থেকে ভগবানকে প্রণাম করলাম, মা লক্ষ্মীকে একটু স্মরণ করলাম গুরুবার বলে, আর গোপুসোনাকেও একটু মনে মনে স্মরণ করে একটু ভোগ নিবেদন করলাম। আমি এটাই করি যখনই আমার period আসে। স্নান টান করে একটু নিজেকে পবিত্র লাগছে।
স্নান করে নিয়েছো?
তুমি কি চোখে কানা? তোমার কি দেখে মনে হচ্ছে না যে আমি স্নান করিনি?
কি অবস্থা, স্নান করেছে চুলটা ভিজে, এখনো চুলে জল বেরোচ্ছে, আর উনি বলে স্নান করে নিয়েছো। যত একবারে সব
তুমি স্নান 4 দিনে একবার করো না, আজকে তো বৃষ্টির মধ্যে করলে কি করে স্নান?
তুমি মিথ্যা কথা কেন? আমি 4 দিনে একবার স্নান করে? এত বদমাশ কেন? 4 দিনে কোথায় একবার স্নান করে আমি? শুধু মানে লোকের সামনে নিন্দা করছো নাকি ক্যামেরা অন করে? সবাই জানে আমি গোপালের সেবা দিই, আমি সকাল সন্ধ্যে কত পবিত্র থাকি, আর প্রতিদিন স্নান ছাড়া আমি থাকি না, ঠিক আছে? তোমার মতো এত নোংরা নয়, বছরে একবার স্নান করি।
ওকে ওকে, আমাকে নোংরা এ
এবার কেমন লাগে? এবার কেমন লাগে?
হতে পারে বছরে কখন স্নান করেছি আমি।
ভাতের ঢাকনাটা কত জোরে দিয়ে দেবো।
রান্না প্রায় শেষ, শরীরটা যেহেতু খারাপ লাগছে আর অনেকটা বেলা হয়ে গেছে। সকালে রাতের তরকারি ছিল মাছের কালকের, তো সেটা দিয়ে বর অলরেডি একবার খেয়ে নিয়েছে, তাই ভাবলাম আমি খাবো। আর ওর বেশি খিদে ছিল না, তাই ডিম ভাজা আর আলু সেদ্ধ ভাতটাই করেছি আজকে, বেশি কিছু করিনি। তো ডিম ভাজা আলু সেদ্ধ ভাত এখন বরকে দিয়ে দিলাম, ও তো খেতে বসে পড়েছে আর আমিও নেবো এবার। তার আগে একটু বাইরেটা তো অনেকক্ষণ দেখাইনি, তোমাদের দেখালাম, দেখো কীরকম বৃষ্টি হয়। তো এখন চলে এসেছি হচ্ছে খাওয়া দাওয়া করে চুড়ি পরতে। তো চুড়িগুলো লক্ষণ করে, যেহেতু এটা স্বামীর মঙ্গলের জন্যই পরা শ্রাবণ মাসে, তো অনেকেই পরেছে, আর আমি ভাবলাম একটু অন্যভাবে পরা যাক, আর ওই কারণে ভিডিওটাও আজকে অন্যভাবে শ্যুট করা হয়েছে, যাতে একটু তোমাদের সামনে আমাদের কিছু ভালোবাসার মুহূর্ত তুলে ধরতে। পড়ার কাজ সম্পূর্ণ হলো, কিন্তু আজকে চুড়ি পরার দিনটা একটু নষ্ট হয়ে গেল এই কারণেই। মা লক্ষ্মী পুজোটা করে যদি আমি ঠাকুরের সামনে চুড়িটা নিবেদন করে পড়তে পারতাম তাহলে অনেকটাই ভালো লাগতো, আর এটাই আশা ছিল মনে মনে, সেটা আর হলো না। কি আর করবো, সব কিছু চেয়ে তো আর পাওয়া যায় না, তো সেটাই তো। যাই হোক, বরবাবু হঠাৎ করে উঠে যাওয়ার কারণ হচ্ছে বরবাবু কখন জানি আমার একটা পছন্দের খাবার এনে রেখে দিয়েছে, তো সেটাই এখন আমাকে নতুন চুড়ি হাতে পরার পর বরের হাত দিয়ে, তারপরে আবার বরের এত আদর্শ ভালোবাসা সোহাগ খাওয়ার পরেও আবার এত সুন্দর পছন্দের খাবার হাতে পেয়ে খুশিতে মনটা একদম নেচে উঠেছে। আর এটা তো তোমরা সবাই জানো যে কতটা প্রিয় আমার মিষ্টি খাবার। এখানে সিঙ্গারা, কচুরি, আর এখানে আমার সবথেকে ফেভারিট হচ্ছে মিষ্টি, তো সাদা রসগোল্লাটা বেশি ভালোবাসি, তারপরেও এটাও চলবে। তো গোলাপ জামুন এটাকে বলে আর কি, কালো মিষ্টি, তো সেটাও নিয়ে এসেছে। তো আমি এত খুশি, পুরো খুশিতে নাচতে লেগেছি, তাই তাড়াতাড়ি উঠে এসে তোমাদেরকে খুলে দেখিয়ে দিলাম। তোমাদেরকে আবার না দেখালে তো আমি খেতে পারবো না, তাই তোমাদেরকে আগে শেয়ার করলাম। আর তাড়াতাড়ি আগে
লাভ you জান, লাভ you জান।
Love you.
মিষ্টি দেখে এত খুশি, ঠিক আছে?
এটা খাও।
কি টেস্ট, কি বলবো। খেতে আমি এতটাই ভালোবাসি, সেই খুশিতে বরকে আবার নতুন করে প্রপোজও করে দিলাম, বড় করলো। তো যাই হোক বন্ধুরা, আমি এখন মিষ্টি খাই, আর আজকের মতো টাটা, ব্লগটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকে, সুস্থ থেকো।